হ্যালো ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আপনারা তো ভালো আছেন, কিন্তু আমরাও অনেক ভালো আছি। আমাদের যা পরিস্থিতি, যা ঠান্ডা, এই ঠান্ডাতে ঘর থেকে বের হতে ইচ্ছা করে না। তবুও কি বলবো, এই যে ঠান্ডা দেখে, বরফ দেখে ভালো লাগে না ঘরে বসে থাকতে। কত সুন্দর একটা দৃশ্য। আমরা আছি একটা ছোট্ট পার্কে। পার্কটি কত সুন্দরভাবে সাজানো আছে, কত সুন্দর লাগছে। সাদা সাদার উপরে এই যে নীল নীল সবুজ সবুজ গাছ, এই যে সুন্দর সুন্দর বিল্ডিং, কত সুন্দর লাগছে একটা দৃশ্য। তারপরে বরফ পড়ছে, বেশ ভালো লাগছে। আমরা আছি পোল্যান্ডে। পোল্যান্ডে একটা ছোট্ট শহর, শহরটির নাম হলো স্লুপস। বেশ মজার জায়গা, খুব ভালো জায়গা স্লুপস। এখানে খুবই ভালো লাগে থাকতে। এখানকার মানুষজন অবশ্যই খুবই ভালো। কত সুন্দর একটা দৃশ্য, ওহ কত সুন্দর, কত সুন্দর। ও সাদা সাদা বরফের ভিতরে কত সুন্দর লাইট, কত সুন্দর একটা মজার ভিউ। ও ওয়ান্ডারফুল, ওয়াও অসাম, কত সুন্দর একটা ভিউ, সাদা সাদা। ও হো হো, সাদার উপরে লাল লাল বিল্ডিং। ও তারপরে কত সুন্দর সুন্দর গাছের উপরে বরফ। ওফ ওয়াও, জাস্ট ওয়াও। কাজ তো নাই বাসে। হ্যাঁ ভাই, বরফে ঢাকা, বরফের চাদরে ঢাকা, বেশ ভালো লাগছে। তারপরে আমাদের ঠান্ডাতে কি বলবো, এখনো ঘর থেকে বেরোনোর কোনো জো নেই, পরিস্থিতি খুবই খারাপ। আমাদের হাত পুরো বরফ, হাত পুরো লাল লাল হয়ে যাচ্ছে। তবুও আজ ছুটির দিন, ঘরে বসে থাকতে ভালো লাগে না দেখে, সেজন্য আসতে হলো আপনাদের দেখানোর জন্য। বেশ ভালো লাগছে আসতে, রাস্তাতে বেড়াতে বেশ ভালো লাগছে পার্কে। তারপরে কত সুন্দর বরফ, ওয়াও।